আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভাইজান আজকে কি নিয়ে আসছেন এগুলা?
সব পাইনাপেল কনুরের বেবি ভাই।
ভাই সব পাইনাপেল কোন বেবি না?
জি,
খুবই চমৎকার। এগুলা কোনটার ইয়া বয়স কতদিন এখন এগুলার?
এটা আছে 55 দিন।
55 দিন না?
জি
এটাতে এখন মনে হয় বাসা ছেড়ে রেখে লালন পালন করতে পারবে না।
জি জি জি।
এটা কি এখন হ্যান্ড ফিডিং করাতে হয়?
হ্যান্ড ফিট করাতে হয়, সেলফ ফিটও আছে, হালকা খায়।
হালকা খায় না?
আশা করি 10-15 দিনের মধ্যে ফুল সেলফ ফিট হয়ে যাবে।
এটার প্রাইস করে কিরকম চাচ্ছেন?
এটা 4000 টাকা।
4000 টাকা না?
এই যে দেখেন একদম হাইপার,
তারপর ওয়াও, খুবই চমৎকার কালারটা দেখেন, গর্জিয়াস একটা কালার।
আমার সব হাইপার বাচ্চা যা আছে।
তারপরে এখানে যেটা আছে এটার জোড়া কত করে দিচ্ছেন?
এই যে দেখেন হাইপার কালার দেখছেন, আবার লোকাল পাখি রিং করা আছে, যে ট্যাগ,
ওয়াও, অস্থির ভাই কালার, খুবই চমৎকার। হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট।
আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। ওই এই বড়টা ছাড়া যা আছে সব 3500 টাকা পিস।
হ্যাঁ, যা সব 3500 টাকা করে না?
হ্যাঁ, যেটাই নেন।
খুবই চমৎকার পাখির কালার দেখেন।
এই দেখেন লাল কালার দেখছেন, কালার কিন্তু করা না কোনোটাই ভাই, আমি করি না।
এই
এই দেখেন কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, কালার আসতেছে। আপনার লোকেশন এবং নাম্বারটা বলবেন।
এই দেখেন লোকেশন মিরপুর 1 ঢাকা, মোবাইল নাম্বার 01739832668।
ওকে ভাইয়া, thank you. ওয়ালাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাইজান আজকে তো খুব চমৎকার চমৎকার পাখি নিয়ে আসছেন দেখা যাবে।
জি ভাইয়া।
ওয়াও, খুবই চমৎকার। লাভবাট এটা কি টেম করা নাকি?
জি ভাইয়া, এগুলো সব টেম করা।
এগুলো সব টেম করা না? এই লাভবাট এগুলোর প্রাইস কিরকম?
জি, এটা 3500 টাকা। আর এখানে আরো আছে টেম, এই ফিশার গুলো হলো 4000 টাকা।
এই ফিশার গুলো হলো 4000 টাকা না?
জি
খুবই চমৎকার। তারপরে এখানে এটা কি 4 পাস নাকি?
জি, 4 5।
4 পাস, এটা কি টেম?
জি ভাই, এটাও ফুল টেম করা।
এটাও ফুল টেম করা না? এটার প্রাইস কিরকম চাচ্ছেন?
জি, এটা 4000 টাকা।
4000 টাকা না?
জি, কোকাটেল লুটিনো এই একটা আছে, এই একটা আছে, পার পিস 3500 টাকা।
কোকাটেল কত করে দিচ্ছেন? পার পিস 3500 টাকা না?
জি
আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে। হ্যাঁ, সামথিং কিছুটা কম হবে।
জি ভাইয়া, কিছু কম রাখা যাবে।
এখানে 4 পাস যেগুলো আছে এগুলো কত করে দিচ্ছেন?
এটা পেয়ার 7000 টাকা। নিচের গ্রিন গুলো হলো 4500 টাকা, আর ইয়েলোটা সিঙ্গেল আছে, এটা হলো 5000 টাকা পিস।
5000 টাকা পিস না?
জি,
খুবই চমৎকার, আপনারা দেখেন। তারপরে এখানে কোকাটেলের একটা পেয়ার,
লুটিনো এটা 5500 টাকা ব্রিডিং পেয়ার।
এটা বেডিং পেয়ার না?
জি, এখানে আছে এটাও ব্রিডিং পেয়ার, এটা পড়বে 7000 টাকা।
7000 টাকা।
জি,
গ্রেটা এটা নিচে
এটা সিঙ্গেল মেল আছে ভাইয়া, এটা পড়বে 2500 টাকা।
2400 টাকা। তার বাজিগার এগুলা
বাজিগার জেপি নিচেরটা পড়বে 5500 টাকা, উপরেরটা 4500 টাকা।
4500 টাকা।
জি, এটা সিঙ্গেল আপনার মেল, এটা 500 টাকা।
সিঙ্গেল যেটা আছে 500 টাকা।
জি,
তারপর এখানে যে এই জোড়াটা দেখা যাইতেছে লাভবার্ড
এখানে লাভবার্ডের এই জোড়াটা পড়বে ভাইয়া 6500 টাকা।
6500।
জি,
তারপর এখানে যে জোড়া এগুলো এই লাভবার্ড গুলো
লুটিনো ফিশার জোড়াটা পড়বে 6000 টাকা, আর এইগুলো ভাইয়া পার পিস 3500 টাকা।
3500 টাকা। আর কোকাটেল এটা 3500 টাকা না?
এটা ভাইয়া ওই যে 3500 টাকাই।
আপনার লোকেশন ও এখানে তো একটা ইয়া আছে
জি জি, এটা ফুল টেম করা সানকোনোর, এটা পড়বে ভাইয়া 16,000 টাকা।
16,000 টাকা। আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে, সামথিং কিছুটা কম হবে না?
জি জি, কিছু কম রাখা যাবে। এছাড়াও এখানে আরো এক্সেসরিজ আছে, এগুলোও দেওয়া যাবে।
আর এগুলো আপনার কাছে এভরিথিং সব পেয়ে যাবে না?
জি,
আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন।
location Mohammadpur, phone number 01967971345।
ওকে ভাইয়া, thank you.
জি, আপনাকেও ধন্যবাদ।